বিশেষ হতে পারে? রেড ডেড রিডেম্পশন রকস্টার গেমসের অন্যতম জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি। যদিও এই গেমের জনপ্রিয়তা গ্র্যান্ড থেফট অটোর মতো এত বেশি নয়, তবুও এই ওয়েস্টার্ন অ্যাকশন গেম আমাদের হৃদয়ে গভীর ছাপ ফেলেছে। বিশেষ করে রেড ডেড রিডেম্পশন দুই, যেটি একটি অসাধারণ প্রিকুয়েল হিসেবে আমাদের মুগ্ধ করেছে। এখন ভক্তদের মনে একটাই প্রশ্ন, রেড ডেড রিডেম্পশন তিন কবে আসবে? আর যদি আসে, তাহলে কে হবে এর প্রধান চরিত্র? অনেক তথ্য থেকে জানা গেছে, জ্যাক মার্সটন হতে পারে এই গল্পের মূল চরিত্র। আর যদি তাই হয়, তাহলে আর্থার মর্গানের একটি বিশেষ গুণ, তার জার্নাল লেখার অভ্যাস, জ্যাকের মাধ্যমে নতুন করে ফিরে আসতে পারে। জ্যাক মার্সটন এবং আর্থার মর্গানের সৃজনশীল সাদৃশ্য। প্রথম রেড ডেড রিডেম্পশন গেমের শেষে আমরা দেখি জ্যাক মার্সটন বড় হয়ে গেছে। এখন সে তার বাবা জন মার্স্টনের মৃত্যুর প্রতিশোধ নিতে প্রস্তুত, আর জ্যাক তার বাবার প্রতিশোধ নিতে সফল হয়। তাছাড়া রেড ডেড রিডেম্পশন দুই আমাদের জ্যাক এবং জন মার্স্টনের জীবনের একটি নতুন দৃষ্টিভঙ্গি দেয়, কারণ এই গেমটি প্রথম গেমের আগের ঘটনা নিয়ে তৈরি। এই গেমে আমরা দেখি আর্থার মর্গান জ্যাক মার্স্টনকে ছোটবেলায় চিনতেন, আর এই দুই চরিত্রের মধ্যে একটি মিল আছে, তাদের সৃজনশীল মন। জ্যাক যখন কিশোর বয়সে পৌঁছায়, তখন সে বই পড়তে খুব ভালোবাসতেন। সে একজন উজ্জ্বল ছেলে এবং তার পড়ার ভালোবাসা তাকে লেখক বা উচ্চশিক্ষিত হওয়ার স্বপ্ন দেখায়। অন্যদিকে আর্থার মর্গানের প্রতিভা ছিল ছবি অঙ্কনে। রেড ডেড রিডেম্পশন দুই এ তার জার্নালে আমরা তার অসাধারণ স্কেচ দেখেছি। যদি রেড ডেড রিডেম্পশন তিন এ জ্যাক মার্সটন প্রধান চরিত্র হয়, তাহলে আবারও জার্নাল মেকানিক ফিরে আসতে পারে, কিন্তু এবার জ্যাকের লেখার মাধ্যমে। জ্যাকের লেখার প্রতি ভালোবাসা নতুন দৃষ্টিকোণ আনতে পারে। জ্যাক মার্স্টনের লেখক হওয়ার উচ্চাকাঙ্ক্ষা রেড ডেড রিডেম্পশন তিন এ একটি নতুন দৃষ্টিকোণ নিয়ে আসতে পারে। ভ্যান ডার লিন্ড গ্যাং এর সঙ্গে বেড়ে ওঠা একজন নতুন চরিত্র আমাদের ভিন্ন ধরনের গল্প দেখাতে পারে, আর একজন লেখকের চোখে এই ফ্র্যাঞ্চাইজির বিশ্বকে দেখা সত্যিই মুগ্ধকর হতে পারে। রেড ডেড রিডেম্পশন দুই এ আমরা আর্থার মর্গানের জার্নালের স্কেচের মাধ্যমে বিশ্বকে একজন শিল্পীর চোখে দেখেছি। এবার জ্যাক মার্স্টনের লেখা জার্নাল এন্ট্রির মাধ্যমে বিশেষ মুহূর্তগুলো কিভাবে বর্ণনা করা হবে তা দেখতে খুবই আকর্ষণীয় হবে। আর্থারের সংবেদনশীল দিক এবং জ্যাকের সম্ভাবনা। আর্থার মর্গানের সৃজনশীল প্রকৃতি তাকে একটি গোপন সংবেদনশীলতা দিয়েছিল, যা তার শিল্পকর্মের মাধ্যমে প্রকাশ পেয়েছে। আজও আর্থার মর্গানকে একজন দুর্দান্ত প্রোটাগনিস্ট হিসেবে গণ্য করা হয়। এর একটি কারণ হল তার ভেতরের এবং বাইরের জীবনের বৈপরীত্য। বাইরে তিনি কখনো কখনো অনৈতিক কাজ করতেন, কিন্তু তার ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন একজন শিল্পী। Jack Marston Red Dead Redemption দুই এ মাত্র চার বছর বয়সী ছিল, কিন্তু প্রথম গেমের শেষে উনিশ বছর বয়সে সে তার বাবার প্রতিশোধ নেয়। জ্যাকের মাধ্যমে আমরা এই বৈপরীত্য আবার দেখতে পারি, কিন্তু এবার ভিন্ন ধরনের সৃজনশীলতার মাধ্যমে। জ্যাক যখন প্রাপ্তবয়স্ক হয়, তখন আমেরিকান ওয়েস্টের আউটলো এর যুগ শেষ হয়ে যায়। এই পরিবর্তনশীল বিশ্বকে একজন লেখক কিভাবে বর্ণনা করবে? জ্যাকের চোখে আমরা একটি দ্রুত পরিবর্তনশীল আমেরিকার কাব্যিক।